নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ, মা সরস্বতী এবং ব্যাসদেবকে প্রণাম জানিয়ে, ভক্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমাদের সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড এবং অযোধ্যাকাণ্ড সমাপ্ত হয়েছে। আজ শুরু হবে তৃতীয় কাণ্ড, আরণ্যকাণ্ড। ভরত শ্রীরামচন্দ্রের পাদুকা নিয়ে অযোধ্যায় ফিরে গেছেন এবং সেই পাদুকার অভিষেক সম্পন্ন করে সিংহাসনে স্থাপন করে পাত্রমিত্রের সঙ্গে রাজকার্য পরিচালনা করছেন। এদিকে রামচন্দ্র, মা সীতা দেবী ও লক্ষ্মণ চিত্রকূট পর্বতে রয়ে গেছেন, কিন্তু স্থানান্তরে যাওয়ার পরিকল্পনা চলছে। এইখান থেকেই আরণ্যকাণ্ডের শুরু। আমরা পাঠ করি। করিলেন অযোধ্যায় ভরত গমন, চিত্রকূট পর্বতে রহেন তিনজন। চিত্রকূট পর্বতে অনেক মুনি বৈশে, ভালো মন্দ যখন যে রামের জিজ্ঞাসে। মুনিগণ একদিন করে কানাকানি, জিজ্ঞাসা করেন রাম ধনুর্বাণ পানি। কহ কহ মুনিগণ কি কর মন্ত্রণা, আমারে না কহ কেন বাড়াও যন্ত্রণা। আমরা সকলে করি একত্র বসতি, একের ক্ষতিতে হয় সবাকার ক্ষতি। যদি কোনো বিপদ হয়েছে উপস্থিত, আমারে জানাও আমি করিব বিহিত। মুনিরা রামের বাক্যে পড়িলেন লাজে, বৃদ্ধ মুনি উঠিয়া বলেন তার মাঝে, যে মন্ত্রণা করিতেছিলাম রঘুবর, তাহার বৃত্তান্ত কহি তোমার গোচর। রাবণের দুই ভাই দুষ্ট নিশাচর, তার মধ্যে জ্যেষ্ঠ খর দূষণ অপর। তাহার সামন্তগণ চতুর্দিকে ভ্রমে, কত উপদ্রব করে প্রবেশী আশ্রমে। যজ্ঞ আরম্ভন মাত্র আসিয়া নিকটে, যজ্ঞ নষ্ট করে দ্বিজ পলায় সংকটে। রাক্ষসের ডরে লুকাইয়া ঘরে আসি, ফলমূল কাড়ি খায় ভাঙয় কলসি। এই বন ছাড়িয়া যাইব অন্য বন, কানাকানি করিলাম এই সে কারণ। মুনিগণ ছাড়ে যদি শূন্য হবে বন, শূন্য বনে কেমনে রহিবে তিনজন। সীতা অতি রূপবতী এই বন মাঝে, কেমনে রাখিবা রাম রাক্ষস সমাজে। বিক্রমে বিশাল তুমি আমি জানি মনে, কত সম্বরিয়া রাম থাকিবা কাননে। আমরা এ বন ছাড়ি অন্য বনে যাই, তোমার সহিত আর দেখা হবে নাই। রামচন্দ্র, মা সীতা দেবী এবং লক্ষ্মণ মুনিগণের সঙ্গে চিত্রকূটে বেশ রয়েছেন ভালোই।
রামচন্দ্রকে মুনিগণ যা কিছু প্রশ্ন মনে আসে জিজ্ঞাসা করেন, কিন্তু রামচন্দ্র একদিন লক্ষ্য করলেন যে মুনিগণ কিছু একটা তার কাছ থেকে গোপন করছেন, কানাকানি করছেন মুনিগণ নিজেদের মধ্যে। তাই রামচন্দ্র জানতে চাইলেন যে যদি কোনো বিপদ উপস্থিত হয়েই থাকে আমাকে বলুন, আমি তো কোনো বিহিত করতে পারবো। তা মুনিগণ বললেন যে রাবণের দুই ভাই, বড় হচ্ছে খর আর ছোট ভাই হচ্ছে দূষণ। এরা সামন্ত নিয়ে প্রচুর উপদ্রব করছে আশ্রমে, যজ্ঞ সম্পন্ন করতে দিচ্ছে না, নষ্ট করে দিচ্ছে, যজ্ঞের ফলমূল কেড়ে খাচ্ছে, কলসি ভেঙে দিচ্ছে। তাই জন্য আমরা এই বন ছেড়ে অন্য বনে চলে যাব। কিন্তু এই শূন্য বনে তোমরা তিনজন কি করে থাকবে? সীতা পরম রূপবতী, এই রাক্ষসের মাঝখানে, এই বনের মাঝে কি করে মা সীতাকে রক্ষা করবে? যদিও জানি তুমি বিক্রমে বিশাল। এরকম হয় অরণ্যে বনমধ্যে রাক্ষসের উপদ্রব, সে তো হতেই পারে। আমাদের সমাজে, এত উন্নত সমাজেও রাক্ষসেরা আজও উপদ্রব চালায়, সে নমুনা আমরা দেখছি। আমরা কি করে রক্ষা পাব, পরিত্রাণ পাব, সে প্রশ্ন তখনও ছিল, এখনও আছে। আমরা পাঠের মধ্যে দেখে নিই কী উপায় হলো। স্ত্রী পুরুষে মুনিগণ চলেন সত্বর, যার যথা ছিল স্থান কুটুম্বাদি ঘর। উঠে গেল মুনিগণ, শূন্য দেখা যায়, শ্রীরাম ভাবেন তবে তাহার উপায়। কৃত্তিবাস পণ্ডিতের মধুর পাঁচালী গাইল আরণ্যকাণ্ডেই প্রথম শিকলি। অত্রিমুনির আশ্রমে গমন শীর্ষক অংশ। আমানিতে ভরত আইলে পুনর্বার, কেমনে অন্যথা করি বচন তাহার। চিত্রকূট অযোধ্যা নহে তো বহুদূর, ভরত ভ্রাতার ভক্তি আমাতে প্রচুর। রঘুনাথ এমত চিন্তিয়া মনে মনে, চিত্রকূট ছাড়িয়া চলিলেন দক্ষিণে। কতদূর যান তাঁরা করি পরিশ্রম, সম্মুখে দেখেন অত্রিমুনির আশ্রম। প্রবেশিয়া তিনজন পুণ্য তপোবন, বন্দনা করেন অত্রিমুনির চরণ। রামে দেখি মুনিবর উঠিয়া যতনে, পাদ্য অর্ঘ্য দিয়া বসাইলেন আসনে। আপনার পত্নী ঠাঁই সমর্পিলা সীতা, পালন করহ যেন আপন দুহিতা। মুনিগণ চিত্রকূট ছেড়ে চলে গেলে রামচন্দ্র চিন্তা করলেন যে এখানে ভরত তো আবার আসতে পারে, কারণ চিত্রকূট অযোধ্যা তো দূর বেশি নয়।
আমি এখান থেকে চলে যাই বলে অত্রিমুনির তপোবনে তাঁরা তিনজন প্রবেশ করলেন। অত্রিমুনি যথাযোগ্য সম্মানে তাদের আপ্যায়ন করলেন, পাদ্যর্ঘ্য দিলেন। রামচন্দ্র সীতাদেবীকে অর্পণ করলেন অত্রিমুনির স্ত্রী অনসূয়ার কাছে। বললেন, নিজের মেয়ের মতো পালন করো মা। অনসূয়াকে ছোট্ট দুটি শব্দে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। সীতা অনসূয়াকে দেখে ভাবছেন, দেখি মুনি পত্নীকে ভাবেন মনে সীতা, মূর্তিমতী করুণা কি শ্রদ্ধা উপস্থিতা। শুক্ল বস্ত্র পরিধানা শুক্ল সর্ববেশ, করিতে করিতে তপ পাকিয়াছে কেশ। তপস্যা করিয়া মূর্তি ধরেন তপস্যা, জ্ঞান হয় গায়ত্রী কি সবার নমস্যা।
আমরা করুণা, শ্রদ্ধা এই শব্দ দুটি কেবলমাত্র শুনেছি। অনসূয়ার মধ্যে যেন করুণা এবং শ্রদ্ধা মূর্তি রূপ ধারণ করেছেন। দীর্ঘকাল তপস্যা করতে করতে কখন চুলে পাক ধরেছে, চুলগুলি সব সাদা, তাতে পরিধানে শুক্ল অর্থাৎ সাদা বস্ত্র, দেখেই শ্রদ্ধা উপস্থিত হয়। প্রথমেই মনে হয়েছে যে করুণা কি শ্রদ্ধা মূর্তিমতী, আবার এমনও মনে হচ্ছে যে তপস্যা মূর্তি রূপ ধারণ করেছেন তার মধ্যে। অনসূয়া সবার নমস্কারের যোগ্যা। কৃতাঞ্জলি নমস্কার করিলেন সীতা, আশীর্বাদ করিলেন অত্রির বনিতা। মুনিপত্নী বসাইয়া সম্মুখে সীতারে কহেন মধুর বাক্য প্রফুল্ল অন্তরে। রাজকুলে জন্মিয়া পড়িলা রাজকুলে, দুই কুলে উজ্জ্বল করিলা গুণে শিলে। এসব সম্পদ ছাড়ি পতি সঙ্গে যায়, হেন স্ত্রী পাইলা রাম বহু তপস্যায়। সম্মুখে বসিয়ে অনসূয়া সীতাকে বলছেন যে তুমি তো রাজকুলে জন্মেছ, আবার রাজকুলেই তোমার বিবাহ হয়েছে, পিতৃকুল পতিকুল তোমার রূপে গুণে উজ্জ্বল হয়েছে। এই এত সম্পদ ছেড়ে পতি সঙ্গে তুমি বনবাসে এসেছ, এমন স্ত্রী রাম বহু তপস্যা করে পেয়েছেন।
সীতা কহিলেন, মা সম্পদে কিবা কাম, সকল সম্পদ মম দুর্বাদল শ্যাম। স্বামী বিনা স্ত্রীলোকের কার্য কিবা ধনে, অন্য ধনে কি করিবে পতির বিহনে। জিতেন্দ্রিয় প্রভু মম সর্বগুণে গুণী, হেন পতি সেবা করি ভাগ্য হেন মানি। ধন জন সম্পদ না চাহি ভগবতী, আশীর্বাদ কর যেন রামে থাকে মতি। সীতা বলছেন, আমার এই পার্থিব সম্পদে কি হবে? সকল সম্পদ তো আমার এই দুর্বাদল শ্যাম। স্বামী ছাড়া স্ত্রীলোকের আর কি বা আছে? অন্য কোনো ধনে দরকার নেই। আর তিনি তো জিতেন্দ্রিয়, সর্বগুণের অধিকারী। এহেন পতির সেবা যদি করতে পারি সেটা আমার ভাগ্য বলে জানবো, আমার সৌভাগ্য। আমি ধন জন সম্পদ কিচ্ছু চাই না ভগবতী, আশীর্বাদ করো যেন আমার রামেতেই মতি থাকে। শুনিয়া সীতার বাক্য তুষ্ট মুনি দ্বারা, আপনার যেমন সীতার সেই ধারা। মুনি দ্বারা মানে মুনির স্ত্রী, অত্রিমুনির স্ত্রী অনসূয়া সীতার এই কথা শুনে ভাবলেন যে যেমন তাঁর মনের ভাবনা সীতারও সেই রকম, আপনার যেমন নিজের যেমন সীতারও সেই ধারা। সমাদরে সীতারে দিলেন আলিঙ্গন, দিব্য অলঙ্কার আর বহুমূল্য ধন। তুষ্টা হয়ে সীতারে কহেন ভগবতী, তব পূর্ব বৃত্তান্ত কহ গো সীতা সতী। জানকী বলেন দেবী কর অবধান, আমার জন্মের কথা অপূর্ব আখ্যান। একদিন রাজর্ষি জনক যবে খেতে, উঠিল আমার তনু লাঙল চষিতে। এইভাবে হয় মম জন্ম মহীতলে, লাঙল ছাড়িয়া রাজা মোরে নিল কোলে। নিজ কন্যা বলি রাজা মনে অনুমানি, হেনকালে আকাশে হইল দৈববাণী। দেবগণে ডাকি বলে জনক ভূপতি, গ্রহণ করহ এই কন্যা রূপবতী। পাইয়াছ তুমি এই তোমার দুহিতা, লাঙলের মুখে জন্ম নাম রাখো সীতা। এতেক শুনিয়া রাজা হরষিত মন, দীন দ্বিজ দুঃখীরে দিলেন বহুধন। প্রধান দেবীর ঠাঁই দিলেন আমারে, আমারে পালেন দেবী বিবিধ প্রকারে। দিনে দিনে বাড়ি আমি মায়ের পালনে, আমা দেখি জনক চিনতেন মনে মনে।
যেই জন গুণ দিবে শিবের ধনুকে, তাঁরে সমর্পিব সীতা পরম কৌতুকে। দারুণ প্রতিজ্ঞা এই ভুবনে প্রচার, 13 লক্ষ বর আইল রাজার কুমার। ধনুক দেখিয়া সবাকার প্রাণ কাঁপে, না সম্ভাসী পিতারে পলায় মনস্তাপে। প্রতিজ্ঞা করিয়া আগে না পান ভাবিয়া, কেমনে সম্পন্ন হবে জানকীর বিয়া। হেনকালে উপস্থিত শ্রীরাম লক্ষ্মণ, ধনুক দেখিয়া হাস্য করেন তখন। ধনুকেতে দিতে গুণ সর্বলোকে বলে, ধনুখান ধরিরাম বাম হাতে তোলে। গুণ যোগ করিতে সে ধনুখান ভাঙে, সবে স্তব্ধ তার শব্দ ত্রিভুবনে লাগে। ধনুকের শব্দ যেন পড়িল ঝনঝনা, স্বর্গমর্ত পাতাল কাঁপিল সর্বজনা। শিরে পঞ্চঝুটি তার বিক্রম বিস্তার, চূড়াকর্ণ বেদ হয় লোকে চমৎকার। বিবাহ করিতে পিতা বলিল আমারে, না করেন স্বীকার পিতার অগোচরে। রাজ্যসহ দশরথ আসিয়াছে সংবাদে, রামের বিবাহ দেন পরম আহ্লাদে। অনসূয়ার সঙ্গে সীতার কথোপকথনের মাধ্যমে আমরা আবার সেই আদিকাণ্ডের সীতার জন্ম থেকে বিবাহ পর্যন্ত সমস্ত ঘটনা পাঠ করলাম। এ তো আর ব্যাখ্যা করার কিছু নেই, তবে সীতা দেবী কেবলমাত্র নিজের কথা নয়, চার বোনের কথাই বললেন যে শ্রীরাম করিলেন আমার পাণিগ্রহ, লক্ষ্মণের দ্বারকর্ম উর্মিলার সহ। কুশধ্বজ খুড়ার যে দুই কন্যা ছিল, ভরত শত্রুঘ্ন দোহে বিবাহ করিল। ভগবতী পূর্বকথা এই কহিলাম, হেনমতে মিলিলেন মম স্বামী রাম। এত যদি সীতাদেবী কহেন কাহিনী, পরিতোষ পাইলেন মুনির গেহিনী। ব্রাহ্মণী সীতার ভালে দিলেন সিন্দুর, কণ্ঠে মণিময় হার, বাহুতে কেয়ূর, কর্ণেতে কুণ্ডল করে কাঞ্চন কঙ্কন, নূপুরে শোভিত হয় কমল চরণ। নাসায় বেসর দেন গজমুক্তাতায়, পট্টবস্ত্র অধিক শোভিত গৌর গায়। প্রদোষ হইল গত প্রবেশে রজনী, রামের নিকট যান শ্রীরাম রমণী।
সীতাদেবীর পূর্ব কথা শ্রবণ করে অনসূয়া খুব খুশি হলেন, পরিতোষ পেলেন মনে মনে। তারপরে সীতাকে খুব সুন্দর করে সাজিয়ে দিলেন, কপালে সিঁদুর দিলেন, গলায় হার দিলেন, বাহুতে কেয়ূর দিলেন, কানে দুল পরালেন, আবার নাকে একটি গজমুক্তার বেসর নাক ছবি পরিয়ে দিলেন। পট্টবস্ত্র, সূক্ষ্ম বস্ত্রে সীতাকে ভারী সুন্দর দেখাচ্ছে, গৌরবর্ণ তো গায়ের, খুব সুন্দর দেখাচ্ছে। যখন রাত্রি হলো তখন রামের কাছে গেলেন শ্রীরামের রমণী অর্থাৎ সীতাদেবী। সেই সীতাদেবী কীরকম না, উমা রমা নাহি পান সীতার উপমা, চরাচরে জনক দুহিতা নিরুপমা। উমাই বলো আর রমাই বলো, মা দুর্গা আর লক্ষ্মী, যার কথাই বলো, এ চরাচরে জনক দুহিতা সীতা নিরুপমা, তার কোনো তুলনা হয় না। দেখিয়া সীতার রূপ হৃষ্ট রঘুমণি, মুনির আশ্রমে সুখে বঞ্চেন রজনী। অত্রিমুনির আশ্রমে আসার পর থেকে দেখলাম বেশ সুন্দর একটা সময় অতিবাহিত হলো। রামচন্দ্র এবং মা সীতাদেবী সুখে নিদ্রা গেলেন। চিত্রকূট থেকে একটু দক্ষিণেই অত্রিমুনির আশ্রম, তার থেকে আরও এগিয়ে গেলে দণ্ডকারণ্য। পরের দিন প্রভাতে দর্শন করবেন দণ্ডকারণ্য। আজ লক্ষ্মীনারায়ণের বিশ্রামের সঙ্গে সঙ্গে আমাদের রামায়ণ কথার বিশ্রাম। আমরা শ্রীরামচন্দ্র এবং মা সীতা দেবীকে প্রণাম জানাই। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতৈ নমঃ। শ্রোতা বন্ধুরা, এক মানসিক অস্থিরতার মধ্য দিয়ে আমরা দিন যাপন করছি, আমরা সকলেই জানি। কিন্তু মহাপুরুষগণ বলে থাকেন মনকে সংযত রাখতে। আমরা ঈশ্বরের উপর ভরসা রাখি, রাক্ষস মুক্ত হোক আমাদের সমাজ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।